পল্লী বিদ্যুতের আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আপনাদের দেখাবো। যারা মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ প্রভিন্সের ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ এবং ঢাকা জেলার ধামরাই উপজেলার স্থায়ী বাসিন্দা তারা আবেদন করতে পারবেন না, আর বাকি সবাই এই পদে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য ওয়েবসাইট দেওয়া আছে, অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মিটার রিডার কাম মেসেঞ্জার পদে এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক, পদের সংখ্যা হচ্ছে বত্রিশটি। বেতন ভাতা দুই হাজার ষোলো পবিস বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী মাসিক মূল বেতন হচ্ছে চোদ্দ হাজার সাতশো। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। বয়সের বিষয়টা লক্ষ্য করুন, সাধারণত সার্কুলারে আঠারো থেকে ত্রিশ থাকে, কিন্তু এই পদের ক্ষেত্রে এখানে বয়স চেয়েছে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এসএসসি পাস বা সমমান পাস হলেই হবে, কিন্তু সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী, যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে, সুঠাম দেহের অধিকারী হতে হবে, সুন্দর শারীরিক গঠন, হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে, গ্রাহকগণের সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, বাইসাইকেল চালাতে জানাতে হতে হবে, গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণ কাজ করার মানসিকতা থাকতে হবে এবং নিরাপত্তা জামানত হিসেবে যখন চাকরি হবে তখন পবিসের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জামানত প্রদানের সামর্থ্য থাকতে হবে। এছাড়াও অনলাইনে আবেদনের ক্ষেত্রে কী কী শর্তাবলী আছে এগুলো লক্ষ্য করুন। প্রার্থীর বয়স ষোলো এক দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন হচ্ছে আঠারো এবং সর্বোচ্চ পঁচিশ হতে পারবে। যারা বিভাগীয় প্রার্থী এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরি করেন অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় মৌখিক পরীক্ষার সময় অনলাইনে আবেদন কেন্দ্র আবেদনপত্রের অনলাইন কপি, প্রবেশপত্রের সাথে আবেদনের উল্লেখিত তথ্য প্রমাণের নিমিত্তে কাগজপত্রের সত্যায়িত প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক ফটোকপি এবং মূল কপি প্রদর্শন করতে হবে। সদ্য তোলা তিন কপি ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, ইউনিয়ন সিটি কর্পোরেশন পৌরসভা যিনি কাউন্সিলর বা মেয়র আছে পৌরসভার উপ ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান তাদের কর্তৃক নাগরিকত্ব সনদ, জন্ম পরিচয়পত্র, আর যদি কেউ বিভাগীয় প্রার্থী হয় তাহলে তার ছাড়পত্রটা লাগবে, অনুমতিপত্র। আবেদন করবেন যে ওয়েবসাইটে হচ্ছে সেই ওয়েবসাইট।
আমি গুরুত্বপূর্ণগুলো বলছি। এখানে এই দশ নম্বরটি লক্ষ্য করুন, নির্বাচিত প্রার্থীকে এক বছর মেয়াদে চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। এই এক বছরের চুক্তির মেয়াদকালীন সময়ের প্রথম পক্ষ কর্তৃক দ্বিতীয় পক্ষের বার্ষিক কর্মমূল্যায়ন করা হবে। চুক্তিকালীন সময় অর্পিত দায়িত্ব যথাযথভাবে সম্পাদন, বার্ষিক কর্মমূল্যায়ন এবং পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তোষজনক বিবেচিত হলে চলমান চুক্তির মেয়াদ সমাপ্তি প্রথম পক্ষের ইচ্ছানুক্রমে এবং লোকবল প্রয়োজন সাপেক্ষে ন্যূনতম এক দুই দিন কর্মদিবস বিরতি রেখে মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি পরবর্তী চুক্তি সম্পাদিত হতে পারে। তবে প্রথম পক্ষের লোকবল প্রয়োজন না হলে প্রথম পক্ষ কর্তৃক দ্বিতীয় পক্ষের সাথে সম্পাদিত চুক্তিপত্রের শর্ত মোতাবেক সম্পাদিত চুক্তির অবসান ঘটাতে পারবেন। তবে কোনোভাবেই এই চাকরি স্থায়ী হবে না, এটা আপনারা কিন্তু ভালোভাবে লক্ষ্য করবেন। যখন দশ হাজার টাকা জামানতের কথা বলা আছে, আবার যে চোদ্দ হাজার সাতশো টাকা বলা ছিল বেসিক বেতন, তার সাথে আরও যা যা প্রাপ্য হবেন, দুইটি উৎসব বোনাস প্রাপ্য হবেন, এছাড়াও আরও ভাতাদি প্রাপ্য হবেন। অনলাইনে আবেদন শুরু হচ্ছে ষোলো এক দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ সাত দুই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। আবেদনের সময় অনলাইনে সাবমিট করতে হবে ছবি এবং সিগনেচার এবং অন্যান্য তথ্যগুলো আপনাদের পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে ছবির জন্য সাইজ হবে তিনশো ইন্টু তিনশো দৈর্ঘ্য প্রস্থ পিক্সেল এবং একশো কেবির নিচে, এবং স্বাক্ষর হবে তিনশো ইন্টু আশি ষাট কেবির নিচে। টাকা পেমেন্ট করতে হবে আবেদনের পর একশো বারো টাকা। কীভাবে পেমেন্ট করবেন এই হচ্ছে নিয়মাবলী। টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে।